আলহামদুলিল্লাহ, প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহ সম্পূর্ণ হলো Yes I Can সাপ্তাহিক ক্যাম্পেইন মোমেন্ট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Yes I Can পক্ষ থেকে আবারও সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে Yes I Can পক্ষ থেকে প্রতি সপ্তাহে একটি ক্যাম্পেইন করা হয়। সেই ক্যাম্পেইনটি হলো মোমেন্ট, যার আওতায় আমরা বিভিন্ন মাদ্রাসায় সকালবেলার একটি নাস্তার আয়োজন করি। আজকে আমরা Yes I Can পক্ষ হতে সাপ্তাহিক ক্যাম্পেইন মোমেন্টের আওতায় চলে এলাম চরনগরদী গাউসিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় শিক্ষার্থীদের জন্য নাস্তার ব্যবস্থা নিয়ে। মাশাআল্লাহ, মাদ্রাসার ভেতরে ঢুকতেই মনে হচ্ছে কোরআনের এক ঝাঁক পাখিকে দেখছি।
ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
মাদ্রাসার শিক্ষক সহ শিক্ষার্থীদের নিয়ে দুয়ার আয়োজনের পর শুরু হয়ে গেল বাচ্চাদেরকে নাস্তা পরিবেশন করে দেওয়ার কাজ। শিক্ষার্থীদের জন্য আজকের এই নাস্তায় থাকছে দই, চিরা, চিনি ও কলা, যা বাচ্চাদেরকে পুষ্টি যোগাবে। সাধারণত মাদ্রাসার বাচ্চাগুলো ইসলামের আলোকে আলোকিত করার জন্য পরিবার পরিজন আত্মীয় স্বজন সবার থেকে দূরে এসে পড়াশোনা করে, তাই হয়তো নিজের বাড়ির মতো কখন খেতে পারে না। সেজন্যই এই বাচ্চাদের জন্য Yes I Can সামান্য একটু চেষ্টা। আশা করছি আমাদের এই সামান্য চেষ্টা এই মাদ্রাসার বাচ্চাদেরকে অনেক আনন্দিত করবে। তবে এই মাদ্রাসার শিক্ষক থেকে শুরু করে শিক্ষার্থী সহ সকলেই খুবই নম্র, ভদ্র ও সম্মানীয়, যা আমাদেরকে খুবই মুগ্ধ করেছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি দৃশ্য। Yes I Can পক্ষ থেকে সাপ্তাহিক ক্যাম্পেইন মোমেন্টের আওতায় বাচ্চাদের এই নাস্তা খাওয়ার দৃশ্যটি খুবই চমৎকার, আর তাদের এই তৃপ্তিতে আনন্দে আনন্দিত হওয়াটাই আমাদের সার্থকতা। শুধু এই মাদ্রাসার শিক্ষার্থীদেরই নয়, Yes I Can চেষ্টা পুরো বাংলাদেশের সকল মাদ্রাসার শিক্ষার্থীদের কাছে এই ক্যাম্পেইনগুলো পৌঁছে দেওয়ার, আর সেজন্য আপনাদের দোয়া ও ভালোবাসা Yes I Can সর্বদা কামনা করে।
আপনাদের সকলের দোয়া ও ভালোবাসা নিয়ে Yes I Can একদিন পুরো বিশ্ব জয় করবে ইনশাআল্লাহ।